জি, সম্মানিত দর্শক এবং খামারি ভাইয়েরা, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আমরা আসছি আমিনা পোলট্রি ফার্মে। আজকেও প্রতিদিনের ন্যায় আপনারা আজকেও ভিডিও দেখতে পাচ্ছেন, এখানে মুরগির বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন। আজকে মুরগির বাচ্চাগুলো এই ফার্ম থেকে বড় যেখানে এর আগে আপনাদেরকে দেখানো হয়েছে সেখানে স্থানান্তর করা হবে। এখানে দেখতে পাচ্ছেন, যার কারণেই বাচ্চাগুলো স্থানান্তর করার কারণে এখানে কোনো খাবার দেওয়া হয়নি। অলরেডি পানির পটগুলো বের করা হয়েছে। কিছুক্ষণের মধ্যেই এখানকার বাচ্চাগুলো ওই ফার্মে নিয়ে যাওয়া হবে। আজকে মুরগির বয়স এগারো দিন, এগারোতম দিনের মুরগির বাচ্চার এই অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ফার্ম আছে, এই ফার্মে অল্প কিছুক্ষণের মধ্যে এই বাচ্চাগুলো নিয়ে আসা হবে। ফার্মে সব কিছু রেডি করে রাখা আছে, আপনি দেখতে পাচ্ছেন। এখানে যেহেতু মাচার উপরে বাচ্চা রাখা হয় খামারে, পুকুরের উপরে, যার কারণে মাচার নিচ থেকে যেন উপর থেকে যেন মুরগির বিষটাগুলো পুকুরে না পড়ে, কারণ পুকুরের আয়তন অনেক ছোট, যে পাঁচশো মুরগির বিষটা পুকুরে পড়লে মাছগুলো নষ্ট হয়ে যাবে। যার কারণে ওই মাচার উপরে বস্তা যেগুলো আছে, ফিডের বস্তা, এগুলো সেলাই করে বিছিয়ে দেওয়া হয়েছে এবং তার উপরে চালের গুঁড়া, ধানের কুড়া আর কি, এই কুড়া দেওয়া হয়েছে। দেওয়ার পর এগুলো দেওয়ার আগেই এর আগে আপনারা দেখছেন সুন্দর করে পরিষ্কার করে স্প্রে করা হয়েছে, চুন দেওয়া হয়েছে। হওয়ার পরে আজকে নিয়ে আসার পূর্ব মুহূর্তে এখানে চালের কুড়াগুলো সুন্দরভাবে দেওয়া আছে এবং আজকেও স্প্রে করা হয়েছে, জীবাণুনাশক দিয়ে সুন্দর করে স্প্রে করা হয়েছে। এখান থেকে বাচ্চাগুলো ধরা হচ্ছে, ধরে এই ক্যারেটে করে এই বাক্সে করে ওখানে নিয়ে যাওয়া হবে। এখানে মূলত নিয়ে যাওয়ার পাশাপাশি আমরা আরেকটি কাজ করতেছিলাম, বাচ্চাগুলো গণনাও হচ্ছে।
ওই ফার্ম পর্যন্ত ভিডিও করেন নাকি? নিয়ে যান, ভিডিও করেন না কেন?
এবার বাচ্চা নেওয়া হয়েছিল পাঁচশো বাচ্চা। পাঁচশো বাচ্চার মধ্যে সম্ভবত দুইটি বাচ্চা মারা গিয়েছে। যেদিন নিয়ে আসা হয়েছিল সেদিন আবহাওয়া, বৈরী আবহাওয়ার কারণে বিদ্যুৎ ছিল না। বিদ্যুৎ না থাকার কারণে সবগুলো বাচ্চা জড়ো হয়ে থাকার কারণেই মূলত দুইটি বাচ্চা মারা গিয়েছে।
হুম,
তাছাড়া মোটামুটি সব ঠিক আছে, রহমত ইনশাল্লাহ।
আলো দিয়ে পাওনি, অন্ধকার লাগে।
এগারো দিনের বাচ্চা, আজকে মুরগির বয়স এগারোতম দিন। এই ক্যারেটগুলোতে করে, খাঁচাগুলোতে করে বাচ্চাগুলো ওই ফার্মে নিয়ে যাওয়া হচ্ছে।
এ
আপনারা দেখতে পাচ্ছেন এই বাচ্চাগুলো ধরে ধরে ক্যারেটে উঠানো হচ্ছে এবং এই ক্যারেটে উঠানোর পরে এগুলো ভ্যান আছে, এই যে দেখতে পাচ্ছেন, ভ্যানে করে বহন করা হচ্ছে।
অক্ষর মাখা
যেহেতু একটু দূরে, একটা করে ধরে নিয়ে যেতে অনেক সময় লাগবে। সময় বাঁচানোর জন্যই মূলত বাচ্চাগুলো ক্যারেটে করে ভ্যানে উঠানো হয়েছে।
ভিডিও করি এখন।
এখান থেকে ভ্যান থেকে নামানো হচ্ছে।
ভ্যান থেকে নামানোর পরে এই বাচ্চাগুলো এখানে নিয়ে আসার পরে এখানে ছেড়ে দেওয়া হবে আর কি। দেখতে পাচ্ছেন আপনারা, সব রেডি আছে। বাচ্চাগুলো এখানে নিয়ে আসার পর এখানে ছেড়ে দেওয়া হচ্ছে, এখানে থাকবে। পট দেওয়া আছে খাবারের এবং খাবারের পাত্রে অলরেডি খাবারও দেওয়া আছে। বাচ্চাগুলো এখানে এসে খাবে।
আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর করে
মোটামুটি আমরা প্রায় এগারো দিন বারো দিন ফার্মটি রেস্ট দেওয়া হয়েছে।
তাই না?
ওই শেডের মুরগি বিক্রি করার পর বারো দিন মোটামুটি রেস্ট দেওয়ার পরে আজকে বাচ্চাগুলো এখানে নিয়ে আসা হচ্ছে। সব কিছু মোটামুটি ঠিকঠাক আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুইটি ক্যারেটে করে, একটি করে ক্যারেটে তিরিশটি করে বাচ্চা আছে, পনেরো জোড়া তিরিশটি করে বাচ্চা নিয়ে আসা হচ্ছে। পাঁচশো বাচ্চা। আপনার প্রতিবার যদি ষাটটি করে বাচ্চা আসে, তার মধ্যে আপনার ছয়বার পাঁচ ছয় তিরিশ, সাত তিন তিন নং ছত্রিশ, তিন তিরিশ দশে তিনশো দশ বার, প্রায় এগারো ষাট ষাট একশো বিশ। চারবারে আপনার আসবে হচ্ছে দুইশো চল্লিশ, পাঁচবারে আসবে দুইশো আশি, ছয়বারে আসবে আপনার হচ্ছে তিনশো চল্লিশ, সাতবারে আসবে আপনার হলো এভাবে আর কি।
বাবা নাই দেখ তাকান।
আর যে কয়বার লাগে প্রতিবার নিয়ে আসা হচ্ছে। বাচ্চাগুলো ধরে ধরে সবগুলো একবারে না ধরে অল্প করে ধরা হচ্ছে, কারণ সবগুলো একবারে এক জায়গায় পালা করলে জড়ো করলে দেখা যাবে গরম, গরমের কারণে বাচ্চার সমস্যা হয়ে যাবে। এভাবেই বরাবরই প্রায় প্রতিবারই এরকম করেই পার করা হয়। এখানে যেহেতু দশ দিন বারো দিন বাচ্চাগুলো থাকে, থাকার পরে এখান থেকে বড় ফার্ম খামারে স্থানান্তর করা হয়, এখানে নিয়ে এসে রাখা হয় এবং মুরগি রেডি হওয়া পর্যন্ত, বিক্রির আগ পর্যন্ত এখানেই থাকে। হয়তো একটু কষ্ট হয়, পরিশ্রম হয়, কারণ দুইটি ফার্মের দূরত্ব একটু বেশি হওয়ার কারণে, দুইটি খামারের দূরত্ব বেশি হওয়ার কারণেই পরিশ্রম হয় আর কি। এক্ষেত্রে কিছু সুবিধাও আছে, কারণ এই ফার্মের একটু দূরে হওয়ার কারণে এখানকার জীবাণুগুলো ওখানে সহজে যেতে পারে না, ভাইরাসগুলো সহজে যেতে পারে না আর কি।
ভিডিও
এইভাবে প্রতিবারের ন্যায় মোটামুটি এখান থেকে স্থানান্তর করে নিয়ে যাওয়া হয়।
আমার বাড়ির গুলো দেখে তোর স্বামী ভ্যান চালা।
আমরা আজকে বাচ্চাগুলো এখানে নিয়ে যাওয়ার পরে যে যেটি দেবো আর কি, সেটি হচ্ছে মূলত হ্যাঁ, আমরা এখানে স্যালাইন অথবা গ্লুকোজ, যেহেতু স্যালাইন গ্লুকোজ আমার কাছে নাই, কিন্তু আজকে আমার কাছে একটা আছে লাইসোভেট, একটা ওষুধ আছে, লাইসোভেটটা আমরা দেবো। কারণ লাইসোভেটটাও মূলত ভ্যাকসিনেশনের পরেও দেওয়া যায় এবং মুরগি এক এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করার সময় এটি দেওয়া যায় আর কি। এটি রোগ প্রতি প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। মুরগির যে স্ট্রেস আজকে এখান থেকে নিয়ে আসার পরে মুরগির একটা ধকল হবে, এই ধকলটিও কেটে কেটে যাবে আর কি, কেটে উঠবে। যার কারণে আমরা এখানে আজকে লাইসোভেট ব্যবহার করবো আর কি। লাইসোভেট আছে, এসিএর আছে, লাইসো প্লাস, আপনারা এরকম একটি ব্যবহার করতে পারেন অথবা গ্লুকোজ অথবা স্যালাইনও ব্যবহার করতে পারেন। জি সম্মানিত খামারি এবং দর্শক ভাইয়েরা, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।